নির্বাচনের জন্য ডিসেম্বরই আদর্শ মনে করে বিএনপি। রোডম্যাপ না পেলেও এখনই কঠোর কর্মসূচি নয়।
অ্যাটলিস্ট ইলেকশনটা জুন মাসের মধ্যে করবে, কিন্তু রুটম্যাপ তো থাকতে হবে একটা। যত দেরি হবে তত পানি ঘোলা হবে। যারা পতিত শক্তি যারা আছে তারা নানান ভাবে খেলা শুরু করবে আর কি।
হবিগঞ্জের মাধবপুরে ট্রাক পিকআপের সংঘর্ষে প্রাণ গেল ৪ জনের। চুয়াডাঙ্গা ও সিরাজগঞ্জে আলাদা দুর্ঘটনায় ৪ জন নিহত। হাতীবান্ধা সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশি যুবকের মরদেহ হস্তান্তর। রাতেই করা হয়েছে দাফন, হত্যার বিচার দাবি পরিবারের। ময়মনসিংহের ধোবাউড়ায় ১০ গ্রামে সুপেয় পানির তীব্র সংকট। সরকারি টিউবওয়েলের অস্বাস্থ্যকর পানি একমাত্র ভরসা।
মরা ধরা ফসা ফসা সব আই, তখন তো এইগুলা পানি আমরা খান লাগে।
আমি সরকারি কল পাইছি, এটা পাইলে এটা লাভ কি? আমি তো পানি খাইতারি না।
আমরা ময়লা পানি খাই, গুল্লা পানি খাই, পায়খানার পানি খাই।
দর্শক, আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি আহমেদ রেজা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। প্রধান উপদেষ্টা একমত না হলেও নির্বাচনের জন্য ডিসেম্বরকে আদর্শ মনে করে বিএনপি। ঋতু পরিবর্তন, রমজান, ঈদ মিলিয়ে আগামী ফেব্রুয়ারির পর নির্বাচন করার বাস্তবতা দেখছে না দলটি। রোডম্যাপ না পেলেও এখনই কোনো কঠোর কর্মসূচিতে যাবে না বিএনপি। স্থায়ী কমিটিতে সিদ্ধান্ত নিয়ে ধীরে ধীরে এগোবে দলটি। সহকর্মী আরিফিন শাকিল জানাচ্ছেন বিস্তারিত।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর থেকে যৌক্তিক সময় নির্বাচনের কথা বলে আসছে বিএনপি। এক পর্যায়ে সরকারও জানায় ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে ভোট। আরও সুনির্দিষ্ট রোডম্যাপ পেতে বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন দলটির নেতারা। জোর দিয়েছেন ডিসেম্বর মাসে ভোটের জন্য। বোঝাতে চেয়েছেন নির্বাচন যত দেরি হবে রাজনৈতিক অর্থনৈতিক সংকট তত বাড়বে।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরও খারাপের দিকে যাবে।
ভোটের রোডম্যাপ না পেলেও বিএনপি নেতারা মনে করেন ডিসেম্বরই উপযুক্ত সময়। তাছাড়া নির্বাচিত সরকারের বিকল্প নেই।
ওনাকে বলেছি যে আপনি রুট ম্যাপটা অ্যাটলিস্ট ইলেকশনটা জুন মাসের মধ্যে করবেন, কিন্তু রুট ম্যাপ তো থাকতে হবে একটা। তো আমরা রুট ম্যাপ চাচ্ছি, এক্ষুনি রুট ম্যাপ চাচ্ছিলাম, উনি সেটা দিতে রাজি হন নাই, সেই জন্য স্যাটিসফাইড না। ঈদ আছে, পরব আছে, রোজা আছে, কোরবানি ঈদ আছে, এগুলোর মধ্যে নির্বাচন কেমন হবে? সেই জন্য December is the ideal time.
সারা বিশ্ব যেখানে গণতন্ত্রের দিকে ঝুঁকে আছে, সেখানে অগণতান্ত্রিক একটা দেশ টিকে থাকা কি ঠিক? এটা ঠিক না। তো সেক্ষেত্রে এই দাবিটাকে পূর্ণ কোনো নতুন কোনো দাবি না, এটা আমাদের পূর্ণ দাবি। জুন মাস এমন একটা সময় যে সময় নির্বাচনের সময়ও না, নির্বাচনের মাসও না, বর্ষাকাল।
ভোটের সময়সীমা নিয়ে প্রধান উপদেষ্টার সাথে একমত না হলেও এখনই মাঠ পর্যায়ে কর্মসূচিতে যেতে আগ্রহী নয় দলটি। সামনে কোরবানি ঈদ ও বর্ষা মৌসুম, তাই ঘরোয়া আয়োজন থেকে রোডম্যাপের জন্য চাপ বাড়ানো হতে পারে।
আমাদের দল তো একটা পলিটিক্যাল পার্টি, তো তার কোনো ডিসিপ্লিন আছে, তো জানতে পারবো তোমরা। আমরা তো আন্ডারগ্রাউন্ড পার্টি না, আমরা তো ওপেন পার্টি, আমরা জানাবো।
নির্বাচন নিয়ে সরকার এখনও প্রস্তুত নয়। যমুনায় বৈঠকের পর এমন উপলব্ধি বিএনপি নেতাদের। সরাসরি না বললেও একটি অশুভ শক্তি অনির্বাচিত সরকারকে টিকিয়ে রাখতে সক্রিয় বলে সন্দেহ আছে বিএনপিতে।
অনির্বাচিত সরকার দীর্ঘদিন যদি ক্ষমতায় থাকতে চায় অন্যভাবে, সে এখানে ফ্যাসিবাদের দোসররা অনেক রকমের সুযোগ নিতে পারে, অগণতান্ত্রিক শক্তির উদয় হতে পারে। তাতে করে আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা জলাঞ্জলি যাবে, সেটা আমরা হতে দিতে চাই না।
যত দেরি হবে তত পানি ঘোলা হবে, এবং পানি ঘোলা হলে যারা পতিত শক্তি যারা আছে তারা নানান রকমের ভাবে খেলা শুরু করবে আর কি।
রোডম্যাপ ইস্যুতে আগামী সপ্তাহ থেকে যুগপৎ আন্দোলনের শরিকদের সাথে মতবিনিময় শুরু করতে পারে BNP.
Until unless we sit in standing committee meeting.
Arifin Shakil, Jamuna news, Dhaka.
ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এর প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশের রাজনীতি চলবে না, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেছেন। পোস্টে তিনি লেখেন, রয়ের স্টেশন হেডের সঙ্গে মিটিং করে তাদের প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশের রাজনীতি চলবে না। তবে ভারতীয় গোয়েন্দা সংস্থার স্টেশন হেডের সঙ্গে কে বা কারা মিটিং করেছেন সে বিষয়ে কিছু জানাননি হাসনাত। গত 15 এপ্রিল আরেক পোস্টে হাসনাত লেখেন, যেদিন থেকে আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেদিন থেকেই আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদের সতর্ক করেছেন তিনি। তিন জেলায় সড়ক দুর্ঘটনায় ৮ জন নিহত হয়েছেন। এর মধ্যে হবিগঞ্জের মাধবপুরেই ট্রাক পিকআপের সংঘর্ষে প্রাণ গেছে ৪ জনের। গত রাত ৩টার দিকে উপজেলার বাখরনগর এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, পিকআপটি মুন্সিগঞ্জ থেকে হবিগঞ্জে যাচ্ছিল। মাধবপুরের বাখরনগর এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সাথে সংঘর্ষ হয় পিকআপের। এতে ঘটনাস্থলেই মারা যান পিকআপ আরোহী নবীগঞ্জের মুস্তাকিমা আক্তার, আয়েশা বেগম ও হাফিজুর রহমান এবং হেলপার মুন্সিগঞ্জের রহিম মিয়া। আহত ৫ জনকে উদ্ধার করে ভর্তি করা হয় হাসপাতালে। ট্রাক ও পিকআপটি জব্দ করেছে পুলিশ।
আমার আত্মীয় মারা গেছেন মাধবপুরে, উনি কাম করতেন বিল্টে ঢাকা। আমরা শূন্য আইছি ওনাকে শাস্তাগঞ্জে।
পিকআপ তুলিয়া দিছে স্বামী, মানে সবাই যে লোকের কাছে গেছে, লোকে তাকিয়া সবগুলি মানুষ তুলে দিছে, তুলে দিয়ে বলা হচ্ছে বাড়ির যাও। এর মধ্যে বলে মাধব দিন এখন কেন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
ট্রাক এবং পিকআপ মুখোমুখি হয়। মুখোমুখি হওয়ার পরে ঘটনাস্থলে চারজন মারা যায়। তার তিনজন হলো একই পরিবারের আর একজন হলো পিকআপের হেল্পার।
সিরাজগঞ্জের উল্লাপাড়ার নবগ্রাম এলাকায় দিবাগত রাতে ট্রাক ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে 2 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন একজন। এছাড়া সকালে উপজেলার ব্রহ্মকপালিয়া এলাকায় ট্রাক মাইক্রোবাস সংঘর্ষে আহত হয়েছেন আরও 2 জন। এদিকে চুয়াডাঙ্গায় বাসের ধাক্কায় প্রাণ গেছে ভ্যানের 2 আরোহীর। ভোরে সদর উপজেলার 9 মাইল বাজার এলাকায় এই ঘটনা ঘটে। খবর পেয়ে মরদেহ উদ্ধার করে সদর হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ। মুন্সিগঞ্জে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন একটি বাসের যাত্রীরা। দুর্ঘটনায় ছাদ উড়ে গেলেও বেপরোয়া চালক অন্তত 5 কিলোমিটার বাসটিকে সেভাবেই চালিয়ে নিয়ে যান। জনরোষের মুখে এক পর্যায়ে বাস থামিয়ে চালক পালিয়ে যায়। এই ঘটনায় আহত হয়েছেন 5 যাত্রী।
দুর্ঘটনায় বিচ্ছিন্ন হয়ে গেছে বাসের ছাদ। প্রাণ বাঁচাতে চিৎকার করছেন যাত্রীরা, তবুও দ্রুতগতিতে বাস চালিয়ে যাচ্ছেন চালক। এ যেন হুবহু সিনেমার দৃশ্য। বৃহস্পতিবার রাতে ভয়াবহ এই পরিস্থিতির মুখোমুখি হন রাজধানী থেকে বরিশালগামী একটি বাসের যাত্রীরা। ভাগ্যক্রমে প্রাণে বেঁচে গেছেন সবাই। বরিশাল এক্সপ্রেস নামের বাসটি বৃহস্পতিবার রাত 8:30টার দিকে রাজধানীর সাইদাবাদ থেকে বরিশালের উদ্দেশ্যে রওনা হয়। গাড়ি ভর্তি যাত্রী ছিল। তারা জানান, যাত্রা শুরুর ঘণ্টাখানেক পর মুন্সিগঞ্জের শ্রীনগরে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে প্রথমে একটি মাইক্রোবাসের সাথে ধাক্কা লাগে বাসটির। এর কিছুক্ষণ পরেই একটি কাভার্ড ভ্যানের সাথে সংঘর্ষে বাসটির ছাদ উড়ে যায়। তারপরও না থামিয়ে দ্রুতগতিতে গাড়ি চালাতে থাকে চালক। অন্তত 5 কিলোমিটার এভাবেই যাওয়ার পর গতি কিছুটা কমে এলে যাত্রী ও স্থানীয়দের প্রতিরোধের মুখে বাস থামিয়ে পালিয়ে যায় চালক।
আমার আল্লাহ বাঁচাইছে আমাদের। ও লামাই না নিলে মনে হয় ওই টোলগার টোলগার ভাঙ্গিয়া আমাকে শেষ করতো।
খবর পেয়ে ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিস। আহত কয়েকজনকে নেওয়া হয় হাসপাতালে।
কামারখোলা রেলওয়ে ব্রিজের উপরে থেকে একটি বাসের ছাদ ভেঙে পড়েছে। সেই ছাদটি ভেঙে পড়তে পড়তে সমসপুর যাত্রী ছাউনির কাছে এসে ছাদটি ভেঙে পড়ে এবং সেই বাসটি ওজন স্টেশন, মাওয়া ওজন স্টেশনের কাছে হাইওয়ে পুলিশ আটক করে। তবে এই ঘটনায় ছাদটাই শুধু ভেঙে পড়েছে, এরকম খুব বড় ধরনের কোনো কেউ আহত বা নিহত হয় নাই। আমরা দ্রুত রেসপন্স করে এই কাজটা আমরা দ্রুত উদ্ধার করতে সক্ষম হয়েছি।
দুর্ঘটনার পর বাসটি জব্দ করেছে পুলিশ। চালককে ধরতে অভিযান চলছে বলে জানিয়েছেন কর্মকর্তারা।
জাহিদ হাসান, যমুনা নিউজ।
লালমনিরহাটের হাতীবান্ধা সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশি যুবক হাসিনুল ইসলামের মরদেহ হস্তান্তরের পর দাফন সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার রাতে দুদেশের সীমান্তরক্ষী বাহিনীর উপস্থিতিতে বাংলাদেশ পুলিশের কাছে মরদেহ হস্তান্তর করে ভারতীয় পুলিশ। স্বজনরা জানিয়েছে, সীমান্ত এলাকায় ঘাস কাটতে গেলে হাসিনুরকে লক্ষ্য করে গুলি ছোড়ে বিএসএফ, পরে টেনে হিঁচড়ে নিয়ে যায় সীমান্তের ওপারে।
বিএসএফের গুলিতে নিহত হাসিনুরের মরদেহ ফেরতের অপেক্ষায় ছিলেন স্বজনরা। বৃহস্পতিবার রাতে গ্রামের বাড়িতে তার কফিনবন্দি মরদেহ পৌঁছালে কান্নায় ভেঙে পড়েন তারা। স্বজনরা জানান, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারি গ্রামের হাসিনুর ইসলাম কর্মসূত্রে কখনো রাজধানী, কখনো বা কুমিল্লায় থাকতেন। কয়েকদিন আগে বাড়িতে আসেন তিনি। বুধবার দুপুরের দিকে গরুকে খাওয়ানোর জন্য সিঙ্গিমারি সীমান্ত এলাকায় ঘাস কাটছিলেন তিনি। এ সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর একটি টহল দল বাংলাদেশ ভূখণ্ডে অনুপ্রবেশ করে তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে, টেনে হিচড়ে নিয়ে যায় সীমান্তের ওপারে। পরে হাসিনুরের মৃত্যুর খবর পায় পরিবার।
4-5 দিন আগে বাড়িতে আসে, গরুর ঘাসের জন্য সে নদীর পাড়ে যায়। ওখান থেকে তাকে ভারতীয় বিএসএফ সন্দেহমূলকভাবে তাকে ধরে নিয়ে যায় এবং ওখানে গুলি করে।
এ ঘটনায় বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক হয়। পরে বৃহস্পতিবার রাতে দুদেশের সীমান্তরক্ষী বাহিনীর উপস্থিতিতে খারিজা জোংড়া সীমান্তের কাছে বাংলাদেশ পুলিশের কাছে হাসিনুরের মরদেহ হস্তান্তর করে ভারতীয় পুলিশ। হত্যাকাণ্ডের বিচারের দাবি জানিয়েছেন স্বজন ও এলাকাবাসী।
তারা নৃশংসভাবে হত্যা করেছে, তারপরে এই লাশ নিয়েও তারা অমানবিক কাজ করেছে।
রাতেই জানাজার পর হাসিনুরকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। জাহিদ হাসান, যমুনা নিউজ।
সুপেয় পানির তীব্র সংকটে ভুগছে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার মাইজপাড়া ও ঘোষগাঁও ইউনিয়নের ১০ গ্রামের মানুষ। আধুনিক যুগেও তাদের নির্ভর করতে হয় বৃষ্টির পানি আর শুষ্ক মৌসুমে নদী নালা খালবিলের উপর। তবে দীর্ঘদিনের এই সমস্যা সমাধানে নেই কার্যকর পদক্ষেপ, এতে ক্ষুব্ধ গ্রামবাসী। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী হোসাইন শাহিদ।
অক্সিজেনের পরই জীবন ধারণের দ্বিতীয় উপাদান পানি। বিশুদ্ধ পানি শুধু তৃষ্ণাই মেটায় না, বাঁচিয়ে রাখে জীবনকে। ময়মনসিংহের প্রত্যন্ত এলাকা দক্ষিণ মাইজপাড়া ও ঘোষগাঁও ইউনিয়নের অন্তত ১০টি গ্রামের মানুষ সুপেয় পানির জন্য তীব্র কষ্টে আছেন। খাল, বিল, নদ নদীতে ছোট গর্ত করে পানি জমিয়ে খেতে হয় তাদের। তৃষ্ণা মেটাতে কিংবা গৃহস্থলীর কাজে নির্ভর করতে হয় অস্বাস্থ্যকর পানির উপরই।
না, আমি কোনো কারবালার ময়দানে দাঁড়িয়ে নই, আমি দাঁড়িয়ে আছি ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার মাইজপাড়া এলাকায়। এখানকার মানুষের প্রধান সমস্যা নিরাপদ পানি। নিরাপদ খাবার পানি পেতে বৃষ্টির সময় টিনের চালের পানি সংগ্রহ করে রাখা এবং এই শুকনা মৌসুমে নদীর পানি তাদের একমাত্র ভরসা।
এ যেন আদিম যুগে বসবাস। জানতে চাই কেন এই পানির সমস্যা?
পানির সমস্যা 6 মাস যদি বর্ষা থাকে, বর্ষার দিন আমরা বৃষ্টির পানি খাই, চালের মধ্যে কলা গাছের কুল বান দেয়া বাদে পানি খাই।
বিভিন্ন ধরনের পানি আয় নদী দেয়া, মরা মরা ধরা ফসা ফসা সব আয়। তখন তো এইগুলা পানি আমরা খান লাগে, আমরা এদিকে তো কোনো কল নাই।
অভিযোগ, সরকারি যে টিউবওয়েল দেয়া হয় তা শুধু নামকাওয়াস্তে, ঘোলা ও দুর্গন্ধযুক্ত পানি উঠে সেসব টিউবওয়েলে। অনেকে টিউবওয়েলের পানি পরিষ্কার করতে ব্যবহার করছেন বালি।
আমি সরকারি কল পাইছি, এটা পাইলে এটা লাভ কি? আমি তো পানি খাইতারি না, পানি নদীর থেকে আনি, নদীতে আনিয়া খাই, একটা পাইপ দিয়ে গাড়ি তারা গেছে গা।
কলেতে পানি বুড়াইয়া পরে মনে হয় যে বালতির মধ্যে পাথর বালু দেয়া তলাদা ছিদ্র করে এই পানি দিছে, অন পানি সাইকা পরে।
গবাদি পশুর গোসল থেকে শুরু করে ময়লা আবর্জনাযুক্ত নদীর পানি ভরসা। এতে নিয়মিত ভুগতে হচ্ছে পানিবাহিত রোগে।
আমাদের রোগক্রান্তি ও অসুখ বিসুখ, আমাদের মা চাষিরা টাকা পয়সা অভাবে ডাক্তার হাসপাতালে নিয়ে যাইতে পারে না।
কেন পানি সমস্যার সমাধানে কার্যকরী উদ্যোগ নেওয়া হচ্ছে না জানতে চাই ময়মনসিংহ জনস্বাস্থ্য অধিদপ্তরে, কিন্তু বক্তব্য দিতে রাজি হননি নির্বাহী প্রকৌশলী। তবে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন সমস্যা সমাধানে চেষ্টা চলছে।
সাধারণ জনগণও দেখেছি সাবমার্সিবলের চেয়ে কূপে বেশি আগ্রহী, কিন্তু এখন আমাদের জনস্বাস্থ্য প্রকৌশল থেকে এ ধরনের কূপের বরাদ্দ নাই। তো এই কারণে বরাদ্দ না থাকার কারণে আমরা জেলায় যে নিয়মিত সমন্বয় সভা হয়, এই সমন্বয় সভায়ও বিষয়টা উপস্থাপন করেছি, পাশাপাশি আমরা অধিদপ্তরকেও লিখেছি।
ভুক্তভোগীদের অভিযোগ, জনস্বাস্থ্য অধিদপ্তরের গাফিলতিতে খাবার পানির কষ্টে তারা। হুসাইন শাহিদ, যমুনা নিউজ, ময়মনসিংহ।
৪ বছর হয়ে গেলেও শেষ হয়নি কুতুকছড়ি সেতুর নির্মাণ কাজ। রাঙামাটি খাগড়াছড়ি সড়ক দিয়ে চলাচলে ভোগান্তি এখন চরমে। প্রকল্পের মেয়াদ বাকি মাত্র ২ মাস, অথচ কাজ হয়েছে কেবল ১০%। এজন্য ঠিকাদারের অবহেলা আর গাফিলতিকে দুষছেন স্থানীয়রা।
২০২১ সালের জানুয়ারিতে কুতুকছড়ি সেতু ভেঙে যাওয়ার পর জুলাইয়ে যৌথভাবে নির্মাণ কাজ শুরু করে দুটি ঠিকাদারি প্রতিষ্ঠান সর্দার এন্টারপ্রাইজ ও রাঙামাটি ট্রেডার্স। প্রকল্পের মেয়াদ এবছরের ৩০ জুন পর্যন্ত, কিন্তু গেল ৪ বছরে কয়েকটি পিলার বসানো ছাড়া এগোয়নি কাজ। সেতু না থাকায় বিকল্প সড়ক দিয়ে চলাচল করতে গিয়ে দুর্ভোগ চরমে, প্রায় ঘটছে দুর্ঘটনা। কৃষিপণ্য পরিবহনে বেড়েছে ব্যয় ও ভোগান্তি, অথচ কুতুকছড়ি, নানিয়াচর, মহালছড়ি, খাগড়াছড়ি সদর উপজেলার সাথে যোগাযোগে একমাত্র ভরসা এই সেতু।
প্রায় 3 বছর যাবৎ এখানে কাজ করতেছে, ঠিক মতো কাজ করে না।
ব্রিজটা না হওয়াতে আমাদের গাড়ি চালাতে অনেক কষ্ট হয়।
হবে হবে কয়ে অনেক বছর ধরে ঘুরাচ্ছে খালি।
পানির জন্য আমরা যাইতে চলাচল করতে সমস্যা হয়।
গাড়ি ঘোড়ার বেশি ক্ষতি হচ্ছে, তারপর দিয়ে মনে করেন গাড়ি চালানো যাচ্ছে না।
এ অবস্থার জন্য ঠিকাদারের গাফিলতিকে দুষছেন স্থানীয়রা।
নদীর মাঝখানে একটা ব্রিজ, এটা অনেক 12 মাস পানি থাকে। তা আমরা অনেক এক বছর রাস্তা বিধ্বংস করতে দেরি হয়েছে, দেরি হয়েছে আমাদের গাফিলতি, ল্যান্ড অ্যাকুইজিশন ছিল না, ল্যান্ডের ব্যবসা ছিল। এখন দ্রুত গতিতে কাজ চালাচ্ছি, ইনশাল্লাহ যে সময় আছে এই সময় কাজ করা সম্ভব।
এখন পর্যন্ত মাত্র 10% কাজ হলেও নির্দিষ্ট সময়ে প্রকল্প শেষ করার আশায় সড়ক ও জনপথ বিভাগ।
ঠিকাদার যদি তার সঠিক সময়ে কাজ সমাপ্ত না করতে পারে, তবে আমাদের দরপত্রের শর্ত মোতাবেক আমরা তাকে যে ব্যবস্থা নিতে হয় আমরা ক্রয়কারীকে সেই সুপারিশটা করব।
প্রায় 82 মিটার দৈর্ঘ্যের এই সেতুর নির্মাণ ব্যয় 14 কোটি 29 লাখ টাকা। শহীদুল সুমন, যমুনা নিউজ।
এবার ইয়েমেনের পশ্চিমাঞ্চলে হুতি নিয়ন্ত্রিত রাস ইসা জ্বালানি বন্দরে ভয়াবহ বিমান হামলা চালালো যুক্তরাষ্ট্র। নিহত হয়েছেন কমপক্ষে 38 জন, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। আহত হয়েছে শতাধিক। মারাত্মক এই হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে জ্বালানির বন্দরটির। বৃহস্পতিবার ইয়েমেনের হোদেইদা প্রদেশের উত্তর পশ্চিমে অবস্থিত বন্দরটিতে দফায় দফায় হামলা চালায় মার্কিন সামরিক বাহিনী। কয়েক দফায় বিস্ফোরণের পর আগুন ধরে যায় একাধিক স্থাপনায়। এক্স বার্তায় অভিযানের বিষয়টি নিশ্চিত করেছে সেন্ট্রাল কমান্ড। যুক্তরাষ্ট্রকে পাল্টা জবাবের হুঁশিয়ারি দিয়েছে হুতি বিদ্রোহীরা। ইয়েমেনের অন্যতম গুরুত্বপূর্ণ জ্বালানি স্থাপনাগুলোর মধ্যে একটি রাস ইসা, যেটিকে সশস্ত্র গোষ্ঠী হুতি বিদ্রোহীদের সংবেদনশীল অর্থনৈতিক স্থাপনা হিসেবেও মনে করা হয়। গাজায় সামরিক যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলি হামলার এক মাস পূর্ণ হলো আজ। এই 30 দিনের ব্যবধানে তেল আবিবের বর্বরতায় প্রাণ গেছে প্রায় 1700 ফিলিস্তিনির। গেল 24 ঘন্টাতেই প্রাণ হারিয়েছেন 32 জন, যাদের মধ্যে 15 জনই তাঁবুতে থাকাকালীন হামলায় শিকার হয়েছেন। উপত্যকায় আবাসিক স্থাপনা বলতে তেমন কিছুই নেই আর অবশিষ্ট, তাই শরণার্থীদের তাঁবু লক্ষ্য করেই এখন নিরন্তর হামলা চালাচ্ছে নেতানিয়াহু বাহিনী। শুক্রবার ভোরের আলো ফোটার আগেই উত্তর ও দক্ষিণ গাজায় বোমা হামলা চালিয়েছে আইডিএফ। প্রাণ যায় কমপক্ষে 18 জনের। এরই মধ্যে উপত্যকায় কোনো ধরনের ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। শেষের পথে মজবুতকৃত ত্রাণ। গাজায় 1.5 বছর ধরে চলা ইসরায়েলি হত্যাযজ্ঞে এ যাবৎ মৃত্যুর মুখ দেখেছে 51,000 ফিলিস্তিনি।